থেকে পাবো?
আরে আমাদের কি টাকার অভাব আছে? ভাত ছড়ালে কি আর কাকের অভাব হবে?
মা, কাক আর মেয়ে কি এক হলো? এই বয়সে যদি বিয়ে করে লোকে কি বলবে? সবার কপালে তো বিয়ে লেখা থাকে না। আল্লাহ যদি চাই তাহলে হবে, না চাইলে হবে না।
তুই চুপ থাকতো বাবু, দেখবি তোর জন্য আর কত সুন্দর একটা বউ এনে দিব।
আমি কিন্তু কোনো বাচ্চা মেয়েকে বিয়ে করতে পারবো না।
দেখ তুই অনেক বড় হয়েছিস আর আমি বুড়ো হয়ে যাচ্ছি, তোর বাবা নাই। এখন সবার কত ভাগ্য, সবাই এখন নাতি নাতনি নিয়ে খেলা করে, আর এখনো আমাকে আমার ছেলের সাথে বিয়ের জন্য ঘ্যান ঘ্যান করতে হয়। আসলে আমার ভাগ্যই খারাপ, আমার ছেলে আমাকে দুই টাকার দামও দেয় না।
উফ, তোমার যা ভাল লাগে তুমি তাই করো।
ওগো শুনছো?
হ্যাঁ বলো।
আমাদের মেয়েটা তো বড় হচ্ছে, ওর জন্য পাত্র খুঁজো।
কিন্তু আমাদের মেয়ের বয়স তো মাত্র তেরো, তো কম বয়সে ওকে কি বিয়ে দিব?
তুমি চুপ থাকো তো। খাদিজা ভাবির ছেলেকে দেখেছো? বিদেশ থেকে এসেছে, অনেক বড় লোক। আমাদের মেয়ে ওখানে অনেক ভালোই থাকবে।
কিন্তু খাদিজা ভাবির ছেলের বয়স তো চল্লিশ, আর আমাদের মেয়ের বয়স মাত্র তেরো।
হ্যাঁ তো কি হয়েছে, চল্লিশ বছর হতে পারে, কিন্তু তারা তো অনেক বড় লোক, অনেক সম্পত্তির মালিক। আমাদের মেয়ে তো অনেক ভালো থাকবে।
আচ্ছা তোমার যা মনে চায় তুমি তাই করো, আমি কিচ্ছু বলবো না।
মা ও মা, আমি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছি।
এসব পড়াশোনা বাদ দে তো, কাল থেকে স্কুলে যাওয়া বাদ দিবি, বাসায় বসে আমার সাথে রান্না শিখবি।
কিন্তু মা।
আসেন আসেন ভাবি, আসেন, ভিতরে বসেন।
এটা নে, এটা নে, মাইক এটা নে। উফ, আপনাদের বাড়িটা তো অনেক ছোট, আমাদের তো এর থেকে অনেক বড় বাড়ি। আর থাক, আপনি তাড়াতাড়ি পাত্রীকে আনেন তো, আমরা আবার বেশিক্ষণ এসি ছাড়া থাকতে পারি না।
জি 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 আনছি।
আচ্ছা আনেন। ভালো কথা।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসেন আসেন ভাবি, বসেন।
বসতেছি, কিন্তু ওনারা কারা?
ওনারা পাত্রপক্ষ, পাত্র ও পাত্রের মা আর পাত্রের বাবা নেই।
পাত্রপক্ষ তা তো বুঝলাম, কিন্তু ওনারা কাকে দেখতে এসেছেন?
এটা আবার কেমন প্রশ্ন ভাবি, কাকে দেখতে এসেছে মানে আমার মেয়েকে দেখতে এসেছে।
আপনার মেয়ে? বাবা তোমার বয়স কত? তোমাকে দেখতে তো আমার হাজবেন্ডের মতো।
জি চল্লিশ।
চল্লিশ? ভাবি, আপনার মেয়ের বয়স তো কেবল বারো কি তেরো।
কি? আমি কোনো বাচ্চা মেয়েকে বিয়ে করতে পারবো না?
ছোট মেয়ে তো কি হয়েছে, দেখতে সুন্দরী ও অনেক কাজকর্ম পারে।
আরে না না ভাবি, আমার মেয়ে অতটাও ছোট না।
আপনি তাড়াতাড়ি পাত্রী নিয়ে আসেন তো।
ভাবি, আপনি কি পাগল? আপনি আপনার এত ছোট মেয়েকে বিয়ে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ তো কি হয়েছে, মেয়েদের তো একদিন মেয়েদের তো একদিন বিয়ে বিয়ে করে রান্না বান্নাই করতে হবে।
আপনি কি জানেন না বর্তমান পৃথিবীর কি অবস্থা?
কি অবস্থা ভাবি?
বর্তমানে ছেষট্টি পার্সেন্ট মেয়ে শিক্ষা থেকে বঞ্চিত, যার কারণ শুধুই বাল্যবিবাহ।
হ্যাঁ তো কি হয়েছে?
ভাবি, আপনি কি এটাও জানেন না যে বাল্যবিবাহের কারণে এখন মেয়েদের মাতৃমৃত্যু ঝুঁকি বৃদ্ধি পাচ্ছে?
আমারও তো বারো বছর বয়সে বিয়ে হয়েছিল, আমিও তো মা হয়েছি, কই আমার তো মৃত্যু হলো না।
অপ্রাপ্তবয়স্ক মা প্রতিবন্ধী সন্তানের জন্ম দিতে পারে, বাচ্চা বড় হওয়ার পরে শারীরিক এবং মানসিক ঝুঁকির ভিতর দিয়ে জীবনযাপন করতে পারে। এবং একটি গবেষণায় জানা গিয়েছে যে পনেরো বছরের নিচে বত্রিশ শতাংশ মেয়ের বাল্যবিবাহ হচ্ছে এবং উনিশ বছরের নিচে সাতান্ন পার্সেন্ট মেয়ে গর্ভবতী হচ্ছে, যে কারণে মেয়েদের মৃত্যু ঝুঁকি এবং শারীরিক অনেক সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। আর এটা আমার কথা নয় ভাবি, এটা ইউনিসেফের তথ্য। আপনি কি চান আপনি যেরকম আপনার জীবন অসমাপ্ত রেখে দিয়েছেন, সারা জীবন রান্নাঘরে কাজ করে কাটিয়েছেন, আপনার মেয়ে ওরকম ছোট বয়সে বিয়ে করে সারা জীবন রান্নাঘরে কাটিয়ে দিক? চলেন ভাবি, নিজেদের চিন্তাধারা বদলাই, একটা সুন্দর সমাজ গড়ি, বাল্যবিবাহ মুক্ত বাংলাদেশ গড়ি।
বাল্য বিবাহ মুক্ত সমাজ গড়ি।
ধন্যবাদ অষ্টম শ্রেণীর।